লোকে কি বলবে এটাকে যদি আপনি ভয় করে চলেন তাহলে শুনুন, লোকে কি বলবে এটাকে চিন্তা করতে গিয়ে পৃথিবীতে সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত যে মানুষটা হয়েছে তিনি হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা আবু তালেব। তিনি একমাত্র লোকে কি বলবে এটা ভেবে কালিমায়ে শাহাদাত পাঠ করতে পারেননি। তো লোকে কি বলবে এটা কখনো কখনো আপনার জীবনের চূড়ান্ত সফলতাকে বাধাগ্রস্ত করে। এই জন্য এই দুশ্চিন্তাটাকে আমাদের বাদ দেওয়া উচিত। আমাদের সবসময় মাথায় রাখতে হবে যেটা ইসলাম অনুমোদন করে, যেটাতে ইসলামের কোনো প্রতিবন্ধকতা নেই, আমরা সেই কাজটা অবশ্যই করতে পারি, যদিও মানুষ হাজারো কটু কথা বলে। কিন্তু এমন কাজ আমাদের কখনো করা উচিত না যেটাকে মানুষ সবসময় প্রশংসা করে কিন্তু সেটাকে ইসলাম অনুমোদন করে না। তো লোকে কি বলবে না বলবে ওইটাকে কখনো আপনার জীবনে কিছু করার বা না করার মানদণ্ড হিসেবে গ্রহণ করবেন না। যেটাকে সবচাইতে বেশি গুরুত্ব দিবেন সেটা হচ্ছে ইসলাম কি বলে, ইসলাম এটাকে প্রশংসা করে নাকি নিন্দা করে। লোকে কি বলবে এটা নিয়ে যদি আপনি কম ভাবতে পারেন, এটা থেকে যদি আপনি বিরত থাকতে পারেন, তাহলেই দেখবেন যে আপনার জীবন অনেকখানি সুন্দর হয়ে গিয়েছে।